বন্ধুরা, ঈশ্বর কিভাবে পরীক্ষা নেয় দেখুন একটি শিক্ষণীয় গল্পের মাধ্যমে। এই ভিডিওটি থেকে একটি সুন্দর শিক্ষা আপনারা পাবেন, তাই এই ভিডিওটির কথাগুলি মন দিয়ে আপনারা শুনুন। তো বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একবার ভগবান নারায়ণ এবং মাতা লক্ষ্মী শীতের ঋতুতে বৃষ্টির সন্ধ্যায় এক বৃদ্ধ এবং বৃদ্ধার রূপ নিয়ে মর্ত্যলোকে আসে মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। পৃথিবীতে এসে এক ধনী ব্যক্তির দরজায় এসে ধাক্কা দিতে থাকে এবং সেই ধনী ব্যক্তিটি দরজা খুলে তাদেরকে দেখে বললেন, আরে, কাদামাখা গায়ে এসে পুরো বারান্দা অপরিষ্কার করে দিয়েছে। ধনী ব্যক্তিটি রেগে তাদের বাইরে চলে যেতে বলল। তখন ওই বৃদ্ধ এবং বৃদ্ধা মহিলাটি বললেন, তারা এই ঝড় বৃষ্টির রাতে কোথায় যাবে? তাদের আজ রাতে থাকার জন্য জায়গা করে দিতে বলল। কিন্তু সেই ধনী ব্যক্তিটি তাদের মুখের ওপর দরজা দিয়ে দিল। তারপর সেই বৃদ্ধ লোকটি কিছু দূর এসে একটা জরাজীর্ণ বাড়ি দেখতে পেল। বৃদ্ধ এবার বৃদ্ধা মহিলাটিকে বললেন, চলো আমরা ওই বাড়িতে যাই। তখন বৃদ্ধ মহিলাটি বললেন, অত বড় ব্যক্তিটি যখন তাদের থাকার জন্য জায়গা দিল না, তখন ওই জরাজীর্ণ ঘরে থাকা ব্যক্তিটি আর কি আমাদের আশ্রয় দেবে? আর যদি থাকার জায়গাও দেয়, এই ভেজা কাপড় পরে আমরা সারা রাত কীভাবে অতিবাহিত করব। তারপর বৃদ্ধ আশ্বাস দিয়ে বলল, একবার গিয়েই তো দেখি কি হয়। তারপর তারা বাড়ির দরজায় গিয়ে ঠোকা দিতে লাগলো, বাড়িতে কেউ আছেন? তারপর একজন মহিলা হাতে বাতি নিয়ে দরজা খুলল। সেই মহিলাটির পরনে ছিল একটি ছেঁড়া কাপড়। সেই মহিলাটি বৃদ্ধ দম্পতিদের দেখে বলল, এই বৃষ্টির রাতে আপনারা কোথায় গিয়েছিলেন? আপনারা তো পুরোই ভিজে গেছেন, আসুন ভিতরে আসুন। তারপর মহিলাটি তাদেরকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। তারপর আলনা থেকে দুটো ধোয়া কাপড় নিয়ে তাদেরকে পরতে দিলেন এবং তারপর শরীর গরম করার জন্য আগুন জ্বেলে দিলেন। পোশাক পরিবর্তন করার পর মহিলাটি সেই ভিজে কাপড়গুলি নিয়ে এক জায়গায় শুকোতে দিয়ে এলেন। তারপর সেই দম্পতিকে খেতে দেওয়ার জন্য রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে দুটো থালা নিয়ে রাতে তৈরি করা শুধু রুটি তাদেরকে খেতে দিলেন এবং দম্পতিদের বললেন তাদের ঘরে রুটি ছাড়া কিছুই নেই। তখন দম্পতিরা একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগলো। আর কিছুক্ষণ পর সেই মহিলাটির স্বামী সেখানে এসে উপস্থিত হলো। মহিলাটি তার স্বামীকে সমস্ত কথা জানালো এবং তা শুনে মহিলাটির স্বামী অত্যন্ত খুশি হলো। দম্পতির খাওয়া হয়ে গেলে তাদের জন্য বিছানা করে দিলেন। তারপর সেই বৃদ্ধ এবং বৃদ্ধা মহিলাটি একটি ছেঁড়া কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়লেন। ভোরের দিকে বৃষ্টি থেমে গেল। সেই দম্পতি চলে যেতে লাগলেন।
সেই মহিলাটি তাদেরকে সূর্যোদয়ের আগে বাড়ি থেকে যেতে নিষেধ করলেন। তারপর ঘরে থাকা আটা দিয়েই তাদেরকে রুটি বানিয়ে খাওয়ালেন আর বললেন, যেভাবে অতিথি সেবা করা দরকার সেই রকম সামর্থ্য তাদের নেই। তখন বৃদ্ধ বলল, তুমি তোমার সামর্থ্য মতোই আমাদের সেবা করেছো, তাই আজ তুমি তোমার ঘরের ভাণ্ডারে যা ছুঁয়ে দেখবে তাই ভর্তি হয়ে যাবে। এই কথা বলে সেই দম্পতি সেখান থেকে চলে গেল। তারপর সেই মহিলাটি রান্নার ঘরে গিয়ে পাত্র পরিষ্কার করতে লাগলেন। তখনই মহিলাটির পাত্রটিতে হাত দেওয়া মাত্রই তার সোনার মুদ্রায় ভর্তি হয়ে গেল। তারপর সেই মহিলাটির স্বামী সেই মুদ্রা বিক্রি করে একটি ভালো বাড়ি তৈরি করে নিল, সঙ্গে একটা কাপড়ের দোকানও খুলল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এরপর একদিন সেই ধনী ব্যক্তিটি যখন শুনল তার দরিদ্র প্রতিবেশী একদিনের মধ্যেই ধনী হয়ে গেছে, তখন সে ওই মহিলা এবং স্বামীকে ডেকে কারণ জানতে চাইলেন। মহিলাটি খুব সহজেই ঘটনাটি বর্ণনা করলেন। তখন সেই ধনী ব্যক্তিটি মনে মনে চিন্তা করলেন যে এ তো সেই বৃদ্ধ এবং বৃদ্ধা মহিলাটি প্রথমেই তার গৃহে এসেছিল। সেই দিনের পর থেকেই ধনী ব্যক্তিটি মনে মনে এই চিন্তা করতে লাগলো যে একবার যদি তাদের দেখা পায় তাহলে সেও তাদেরকে এইভাবেই সেবা করবে। ভগবান তার ভক্তকে কোনো দিনও নিরাশ করে না। তাই আরও একদিন ঝড় বৃষ্টির রাতে সেই বৃদ্ধ এবং বৃদ্ধা সেজে ধনী ব্যক্তিটির গৃহে গিয়ে দরজায় কড়া নাড়তে লাগলো। সেই ধনী ব্যক্তিটি তাদের দেখে খুবই খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে তার গৃহে আহ্বান করল। ধনী ব্যক্তিটি এতই ধূর্ত ছিল যে সেই গরিব প্রতিবেশীরা যেভাবে আপ্যায়ন করেছিলেন ঠিক সেইভাবেই এদেরও আপ্যায়ন করতে লাগলেন। নিজের আর্থিক অবস্থা ভালো থাকা সত্ত্বেও তাদেরকে একটি পুরনো ভাঙা চৌকির ওপর বসতে দিলেন। আবার নিজেদের কাছে এত ভালো ভালো পোশাক থাকা সত্ত্বেও তাদেরকে ছেঁড়া ফাটা দুটো কাপড় পরতে দিলেন আর বললেন, বাবা, আমরা তো খুবই গরিব, তাই এর থেকে ভালো আর কিছুই দিতে পারবো না। যেমনভাবে ওই গরিব দম্পতিরা তাদের খেতে দিয়েছিল, শোয়ার জন্য জায়গা দিয়েছিল, ঠিক সেইভাবে এই ধনী দম্পতিরাও সেবা শুশ্রূষা করতে লাগলো। তারপর ধনী ব্যক্তিটির স্ত্রী ভোরবেলায় বৃদ্ধ দম্পতিকে রুটি করে দিলেন আর বললেন, মা, আমরা তো খুবই গরিব, তাই এর থেকে বেশি কিছু দিতে পারবো না। একথা শুনে বৃদ্ধরূপী মা লক্ষ্মী বললেন, তুমি যেমন আমাদের সেবা করেছো, প্রভুও তোমায় তেমন ফল দেবেন। আর হ্যাঁ, আজ তুমি যে কাজটি হাত দিয়ে শুরু করবে, আজ সারাদিন সে কাজ শেষ হবে না। আর তারা চলে যাওয়ার পর সেই ধনী ব্যক্তিটি এবং তার স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া বাঁধল। ধনী ব্যক্তিটি চেয়েছিল সে হাঁড়ি খুলবে, আর স্ত্রী চেয়েছিলেন সে হাঁড়িটি খুলবেন। তাই এই করতে করতে তারা একটি খাবারের হাঁড়ি নিয়ে টানাটানি করছিলেন।
আর এইভাবে টানাটানি করতে গিয়ে হাঁড়িটি ভেঙে যায় এবং চারিদিকে খাবার ছড়িয়ে যায়। আর তার স্ত্রী তা পরিষ্কার করলে আবার তা ভরে ওঠে। এইভাবে সকাল থেকে সন্ধে অবধি সে এইভাবেই কাজ করতে লাগলো। কাজ আর শেষ হচ্ছে না তার। কারণ মা লক্ষ্মী যাওয়ার সময় বলেছিল, আজ যে কাজ শুরু করবে তা শেষ হবে না। সুতরাং যে যার মনের ইচ্ছা থাকুক না কেন, ভগবান তাকে ততটুকুনি দেবেন যতটা তার প্রাপ্য। অধিকাংশ মানুষ যেটা চায় সেটা না পেলে হতাশ হয়ে পড়ে। তাই বন্ধুরা, বেশি চাহিদা মনের মধ্যে রাখবেন না। তো বন্ধুরা, video টি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয়, জয় বিষ্ণুদেবের জয়।